চীনে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকও হয়েছে তার। তবে যে উদ্দেশ্যে তিনি চীনে গিয়েছেন সেটির প্রক্রিয়া শেখ হাসিনার সময় শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে ইউনূস শেখ হাসিনা শুরু করা প্রক্রিয়ার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন বলেই মনে করছেন কেউ কেউ। শুনে নেওয়া যাক এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি কি জানিয়েছেন।
উনি মানে যে জিনিসটা উনি করতে গেছেন সেটা হলো অফিসিয়ালি টাকা ধার করতে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ
এটাকে এত ঝোপে ঝাড়ে মেরে এত সুন্দর করে আর্টিকুলেট করে বলার কিচ্ছু নেই।
হ্যাঁ
উনি এমনভাবে জিনিসটাকে সাজাবার চেষ্টা করছেন যে as if he is trying to change the entire Bangladesh economy for positive reasons, but পুরো জিনিসটা হচ্ছে উল্টো। He is actually বাংলাদেশকে টেনে আরও গাড্ডায় নিয়ে চলে যাবে।
হুম
কারণ চায়নার হিস্ট্রি অফ মানে টাকা দেওয়া যেটা আছে সেটা হলো, চায়না যখন কোনো টাকা কাউকে দেয় সেই দেশকে, সে দেশকে এতটা ইকোনমিক্যাল ডিপেন্ডেন্সির দিকে নিয়ে চলে যায় যে সেই দেশটা রিকভারির জায়গা বলে আর কিছু থাকে না।
হুম যেরকম আমরা শ্রীলঙ্কা পাকিস্তানের ক্ষেত্রে দেখেছি, নেপালের ক্ষেত্রে, হ্যাঁ
নেপালের ক্ষেত্রে হতে হতে বেঁচে গেছে, এবং এই গোটা ঘটনাগুলোতে যে বাঁচিয়েছে সেই দেশটার নাগরিক হলাম আমি আর তুমি।
হ্যাঁ।
এবং দ্বিতীয় জিনিস, আরেকটা খুব অসাধারণ একটা জিনিস বোঝার দরকার আছে, সেটা হলো যে বাংলাদেশ এমন একটা স্টেট অফ প্রেজেন্সে আছে at this point of time, economic recovery should be the way.
হুম
সেখানে উনি কি করছেন, আরও ইকোনমিক ডিপেন্ডেন্সির দিকে চলে যাচ্ছেন, টাকা ধার নিচ্ছেন, এবং এই ধার নেওয়ার যে সুদের অঙ্কটা আছে এটা ফোর পার্সেন্ট।
হুম
যথারীতি তাদের মিডিয়াতে বহু লোক বলতে শুনবে যে সেটা যেন ওয়ান পার্সেন্ট হয়ে যায় and so and so forth. এগুলো মানে হয় না, এই লেভেলে এরকম ধরনের হয় না, কারণ China is there to do business. যে টাকা ধারের বিজনেস করে, চায়না হচ্ছে মডার্ন ডে কাবুলিওয়ালা। সো যে টাকা ধার দেওয়ার বিজনেস করে সে দয়া মায়া করে করে না, কোনো কারণেই করে। এবং সেটা মোহাম্মদ ইউনূস কী করে বুঝছেন না, বিং এ প্রোক্লেমড ইকোনমিস্ট, আমি সেটা বুঝতে পারছি না। যদি তিনি মনে করেন,
এবং যেখানে সুদের ব্যবসাটা মোহাম্মদ ইউনূস খুব ভালো বোঝেন।
শুধু তাই নয়, আরেকটা জিনিস, এটার যে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন উনি যে টাকা ধার নেবে, এইটা কিন্তু এখন থেকে শুরু হয়নি।
হুম
The entire process has started during the time of madam Hasina, সেই সময়ই অ্যাপ্রুভাল হয়েছিল।
হ্যাঁ
সেটার এখন উনি ফিতে কেটে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন। একটা জিনিস বোঝো, সেই সময়ও ডিলে করাবার চেষ্টা হয়েছিল, কারণ উনি ম্যাডাম হাসিনা বুঝতে পেরেছিলেন যে এটাতে এই টাকাটা যদি আমাদের দেশে আসে তাহলে আমরা একটা ইকোনমিক ডাউনফলের দিকে যেতে পারি।
হুম হুম
যদি আমার কাছে টাকাটা আসে অ্যাজ এ সারপ্লাস মানি, যে মানিটাকে আমরা আমাদের দেশে তৈরি করে ফেরত দিতে পারবো না, সঙ্গে সঙ্গে টাকা তো ফেরত নেবে, আজ না হলে কাল নেবে, তখন এমন একটা স্ট্রাকচারে তারা পড়ে যাবে যেখান থেকে টাকা ফেরত না দিতে পারলে তাদের এমন এমন কিছু রফায় যেতে হবে যাতে বাংলাদেশের ভবিষ্যৎ একদম ডুম হয়ে যাবে।
হুম হুম হুম
এবং সেইটা মোহাম্মদ ইউনূস কী করে না বুঝছেন সেটা আমি জানি না। তবে আমার মনে হচ্ছে এটা যত না বাংলাদেশের স্বার্থের জন্যে, তার মধ্যে একটা ব্যক্তিগত স্বার্থের ইঙ্গিত আমি পাচ্ছি।
মানে আপনি বলতে চাইছেন যে মোহাম্মদ ইউনূস নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য বাংলাদেশকে পুরো একেবারে খাদের কিনারে নিয়ে চলে গেলেন?
অফকোর্স। উনি উনি একটা কথা বলো, উনি এখন অবধি সেলফ ডিপেন্ডেন্সি নিয়ে বাংলাদেশকে সেলফ ডিপেন্ডেন্ট করতে কত স্টেপস নিয়েছেন, কতগুলো স্টেপস নিয়েছেন।
হ্যাঁ,
উনি যেখানে যেখানে যাচ্ছেন, what is the criteria to go? উনি ওখানে যাচ্ছেন তো টাকা ধার করতে বিভিন্ন জায়গা থেকে। এবং উনি কি জানেন না অ্যাজ ইকোনমিস্ট যে টাকা ধার করা মানে তোমাকে একটা ফেরত দেওয়ার রাস্তা তৈরি করাটা সবার আগে দরকার।
একদমই।
যদি ফেরত দেওয়ার রাস্তা না থাকে, আজকের ডেটে বাংলাদেশ যেই পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতে তারা ফেরত দেওয়ার জায়গায় নেই। আগামী দিনে যদি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ না হয়, আগামী দিনে যদি শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ হয়, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে ইউটিলাইজ করার জন্যে যে পরিমাণ খরচা করার দরকার, সেই খরচা করার জন্যে যে পরিমাণ ইনকাম করার দরকার মানুষের, সেই রাস্তা কোথায়? Where is that route? আমি আজকে ফাইভ স্টার হোটেলে গিয়ে থাকলাম, ফাইভ স্টার হোটেলে তো আমাকে বিল চোকাতে হবে, যেমন ওখানকার আমি অ্যাডভান্টেজেসগুলো নেব, আমাকে বিল চোকাতে হবে। সেই বিলটা চোকানোর জন্যে আমাকে তো সমর্থ হতে হবে, আমাকে তো সেই রোজগারটা আমার থাকতে হবে, তবেই তো আমি সেই বিলটা চোকাতে পারবো।
একদমই তাই। হুম হুম
আজকে আমার স্বাদ আহ্লাদ পূরণ পূরণ করার জন্য আমি মনে করলাম একটা রাত আমি দারুণ কাটাবো, আমি ফাইভ স্টারের একটা দুর্দান্ত স্যুট বুক করে চলে গেলাম, that is not a good economic plan.
হুম হুম
আমাকে বুঝতে হবে যে আমার কাছে সারপ্লাস মানি আছে, আমি এই টাকাটাকে রোল করিয়ে মার্কেটে বিভিন্ন রকম ইকোনমিক গ্রোথ আনতে পারবো, বিভিন্ন বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার গ্রোথ আনতে পারবো, এবং সেটাকে অ্যাফোর্ড করার জন্য আমি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনকে আরও বাড়াতে পারবো।
হুম
Then I am in a good route. But suddenly একটা টাকা নিয়ে এসে সেটাকে ইউটিলাইজ কী করবো জানি না, সেটাকে যেদিকে আসছে সেখান থেকে আমাদের দেশের ইকোনমিক কন্ডিশন কিছু চেঞ্জ হবে না, উল্টে সুদের ধারে পড়ে যাবো।
হুম একদমই। হুম।
তো I don't know, this a dark space, absolute dark space.
আচ্ছা, আমরা যদি এই এই ডিপ্লোমেসির কথা বলি, infrastructure diplomacy, আমরা ভারতের ডিপ্লোমেসি জানি, এর আগে তোমার সঙ্গে এই আলোচনাও হয়েছে, কালচারাল ডিপ্লোমেসি।
Infrastructure diplomacy, culture diplomacy, হ্যাঁ
চায়নার ডিপ্লোমেসি হচ্ছে গিয়ে এই পরিকাঠামো ডিপ্লোমেসি, ইনফ্রাস্ট্রাকচারাল ডিপ্লোমেসি।
হ্যাঁ ইনফ্রাস্ট্রাকচার।
মানে এটা ঠিক কিরকম ভাবে চায়না মানে ইমপ্লিমেন্ট করে সেটা যদি আমাদের দর্শকদের একটু বোঝাও।
শোনো, একটা মজার সিস্টেম বলছি। ধরো আমি তোমার বাড়িতে ঘুরতে গেলাম, ঠিক আছে, ঘুরতে গিয়ে আমি তোমার বন্ধু হিসাবে এলাম, তোমার বাড়িতে ঘুরতে ঘুরতে আমি বললাম, স্বপন তোমার বাড়িটা ভীষণ সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু তোমার স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমার টয়লেটটা খুব একটা অ্যাট্রাকটিভ নয়। তখন তুমি বললে হ্যাঁ শুভজিৎ ওটা আমি ঠিক করার চেষ্টা করবো। তখন what I propose you is that being a friend, তো আমি একটা কাজ করছি, তোমার টয়লেটটাকে আমি একটা ওয়ার্ল্ড ক্লাস বানিয়ে দিচ্ছি। তো বললে না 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 না, একটু ভদ্রতা সভ্যতা দেখালে। আমি sir no no no, let me do that. তারপরে আমি এক মাসের মধ্যে তোমার টয়লেটটা একদম মানে ওয়ার্ল্ড ক্লাস টয়লেট, একদম সোনার কমোড মমোড বসিয়ে শাওয়ার বাওয়ার লাগিয়ে একদম I made made the toilet world class toilet.
হুম হুম
হ্যাঁ, so after doing that toilet, তো তুমি তো দেখছো তোমার বাড়িতে একটা দুর্দান্ত টয়লেট এসে গেল।
হুম
এবং তুমি ওটা ইউজ করতে শুরু করলে, তুমি ইউজ করছো, তোমার বাড়ির লোক ইউজ করছে, কখনো কখনো তুমি পাড়ার লোককেও দেখাতে আনছো যে দেখো ভাই আমার বাড়িতে থেকে এরকম ওয়ার্ল্ড ক্লাস টয়লেট আছে, সেটাও সবাই ইউজ করছে, মাঝে মাঝে বলছে আমরাও একটু ইউজ করে নিই।
হুম হ্যাঁ।
চলছে চলছে, তোমার সুখে স্বাচ্ছন্দ্যে সংসার চলছে। এবার একদিন আমি তোমাকে ফোন করলাম, ফোন করে বললাম স্বপন টয়লেট কেমন চলছে? দাদা দারুণ হয়েছে টয়লেটটা। এবার আমি বললাম যে স্বপন তাহলে একটা কাজ করো, তুমি যতবার টয়লেটটা ইউজ করবে প্রতিবার ওই টয়লেটের জন্য আমাকে দশ টাকা দেবে।
হুম
তুমি বললে দাদা দশ টাকা দেবে?
হুম
প্রথম প্রথম তোমার মনে হয় গায়ে লাগবে না, দশ টাকা সুভাষদাকে দেওয়াই যেতে পারে।
হুম
তো তুমি এবার যাচ্ছ, মাঝে মাঝে তোমার স্টামাক আপসেট হচ্ছে, মাঝে মাঝে গরমে দু তিনবার চান করতে ইচ্ছা করছে, তো যতবারই তুমি যাচ্ছ তুমি আমাকে দশ টাকা করে দিচ্ছ।
হুম হুম হুম
এবার দিতে দিতে দেখছো তোমার নর্মাল লিভিংয়ের ম্যাক্সিমাম টাকাটাই তুমি আমাকে দিয়ে ফেলছো, জাস্ট টয়লেটটা ইউজ করবে বলে।
হুম
এবার তুমি ভেবে দেখছো যে আমার বাড়ি, আমার বাড়িতে করা একটা টয়লেট, সেই টয়লেটটা আমি ইউজ করছি বলে শুভাশিস দাকে টাকা দিয়ে যাচ্ছি, because শুভাশিস দা যেচে পড়ে এসে আমার বাড়িতে টয়লেটটা করে গেছে।
হুম টাকা দিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তখন you come up with a counter clause. তখন আমাকে এসে বলছে শুভাশিস দা আপনি দুঃখের সময় হেল্প করেছিলেন আমি বুঝতে পারলাম, বাট এখন কিন্তু আমার কাছে অত পয়সা নেই, মানে বারবার করে টয়লেট যাচ্ছি দশ টাকা করে দিচ্ছে, আমার ভাই যা ইনকাম আছে সেটা অর্ধেক বেশি টয়লেটেই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তখন I again become your behave as a very good friend, very good friend হয়ে কী করলাম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্বপন কোনো অসুবিধা নেই, তুমি টয়লেটটা ব্যবহার করো, কিন্তু তোমাকে আর দশ টাকা করে দিতে হবে না, তোমার যে মাইনেটা আছে, তোমার যে টোটাল ইনকামটা আছে তার সেভেন্টি পার্সেন্ট আমায় দিয়ে দিও, যতবার খুশি টয়লেট ব্যবহার করো, I don't mind, thirty percent দিয়ে তুমি সংসার চালাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো তুমি এইবার এই সাইকেলটায় পড়লে নেগোশিয়েট করাতে, কারণ টয়লেট ছাড়া তুমি বাঁচতে পারবে না, every human beings normal need, যেমন রাস্তা ছাড়া কেউ বাঁচে না, যেমন ব্রিজ ছাড়া কেউ বাঁচে না, যেমন হসপিটাল ছাড়া কেউ বাঁচে না।
হুম হুম
So it becomes a normal human নিডের ইনফ্রাস্ট্রাকচারে পড়ে গেলে সেটাকে ইউজ তোমাকে করতেই হবে, এবং সেভেন্টি পার্সেন্ট তুমি আমাকে ধরে দিতে থাকলে, এবার থার্টি পার্সেন্টে তোমার খুব দুঃখে সংসারটা চলতে শুরু করলো, God forbid don't take it literally, চলতে শুরু করলো, এবং এক্সাম্পল
হুম করতেই হবে। hmm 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 হুম মানে এটা একটা এক্সাম্পল, মানে এইখানে বিষয়টা হচ্ছে গিয়ে এই যে বন্ধুরূপী যে শত্রু, সে হচ্ছে গিয়ে চীন।
এই সেভেন্টি পার্সেন্ট যখন তুমি দিতে শুরু করলে আমাকে, you can call me
হ্যাঁ হ্যাঁ
China out here, তো দিতে শুরু করলে তোমার কি হলো, তোমার ইকোনমিক ডাউনফল এসে গেল টোটাল, এবং তোমার উপরে আমার ডিপেন্ড, আমার উপরে তোমার ডিপেন্ডেন্সি এসে গেল।
হ্যাঁ ডাউনফল এসে গেল। মানে তুমি কি বলতে চাইছো এই যে সুন্দর টয়লেটটা এবার Bangladesh ওই সুন্দর টয়লেটে পরিণত হতে চলেছে?
তোমাকে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।